আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
জি শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যে সালাম ফিরানোর আগে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করি, ওই সাথেই আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়া মিনাল মাগরাম, এটুকু কি সহি কিনা? এই হ্যাঁ।
সহি সহি, ওটাও সহি বুখারী তো রয়েছে, পড়তে পারেন, কোন কোন রেওয়ায়তে বেশি আছে।
আর আরেকটা আর আরেকটা হচ্ছে, আমি ফরজ সালাত পড়তেছি কিন্তু আমার মা দেখতেছে না রুমের ভিতরে, না আমার মা ডাকলে আমি কি ওই সালাতটা ছেড়ে দিব কিনা?
ফরজ নামাজ?
জি জি।
না, ফরজ ছাড়া যাবে না। যে কেউ ডাকো, স্বামী ডাকলেও যাওয়া যাবে না, ফরজ ছাড়া যাবে না। এমার্জেন্সি কোথাও ছেলে হয়তো আগুনে হাত দিতে যাচ্ছে, পানিতে ডুবতে যাচ্ছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারে, তখন শুধু নামাজ ছাড়া। সাপ চলে এসছে, হিংস্র পশু চলে এসছে, আক্রমণ করতে পারে, তখন শুধু ফরজ নামাজ ছাড়া যাবে। ফরজ নামাজ বাপ মায়ের ডাকে, স্বামীর ডাকে, কারো ডাকে ছাড়া যাবে না। হ্যাঁ, সুন্নত নফল ছেড়ে দিতে পারবেন, সুন্নত নফল ছেড়ে দেবেন। জি।